আমরা কোন সমাজে বাস করি যেখানে দিনে দুপুরে সবার সামনে একজন মানুষকে পাথর দিয়ে পিটিয়ে হত্যা করা হয়, অথচ সবাই চুপচাপ, কেউ কোনো প্রতিবাদ করি না, শুধুমাত্র মোবাইলে ভিডিও ছবি এগুলো তোলা নিয়ে ব্যস্ত থাকি। আজ তার সাথে হয়েছে, কাল আমার সাথে, আপনার সাথে, সবার সাথে হবে, তাই প্রতিবাদ করতে হবে। হ্যালো এভরিওয়ান, আমি তৃপ্তি, bangladeshiblogger তৃপ্তি চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি বরাবরের মতো নতুন একটি ভিডিও দেখার জন্য। সন্ধ্যা ও রাতে যে কাজগুলো করলে সংসারটা অনেক বেশি গোছানো পরিপাটি থাকবে, পরের দিনে সকালের কাজ অনেক বেশি সহজ হবে এবং সংসারে আয় উন্নতি থাকবে, সেটা নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। এছাড়াও একটি ভিডিও কিভাবে কোয়ালিটিফুল হয়ে ওঠে, এর পিছনে যে কতটা কষ্ট ত্যাগ লুকিয়ে থাকে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে ভিডিও ফুটেজটা এখন দেখছেন, দেখতে অনেক সুন্দর লাগছে তাই না? তো এর পিছনে কিন্তু অনেক এফোর্ট দেওয়া লেগেছে, এর পিছনে আমার লাইটিং সেট করা লেগেছে, প্লাস ভিডিওটা যাতে সুন্দর লাগে এজন্য ভিডিওর চারপাশের যে পরিবেশ সেটাও আমি সুন্দর রাখার চেষ্টা করেছি। কিন্তু সব কিছু ঠিকঠাক থাকার পরেও যখন আশানুরূপ ফল পাওয়া যায় না ভিডিও দেওয়ার পর, তখন কিন্তু মনটা একদমই খারাপ হয়ে যায়। আমার গত ভিডিওটা একটু বড় হওয়ার কারণে এডিটিং করতে একটু সময় লেগে গেছিলো, তারপর এক্সপোর্ট প্লাস সেটিং সব কিছু মিলিয়ে অনেকটা সময় লাগে, যার কারণে আমি সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে ভিডিও পোস্ট করি রাত, কিন্তু সেখানে আমার রাত পৌনে দশটা বেজে যায়। এই কারণে হয়তো আমার গত ভিডিওটা একদমই ভিউজ আসেনি। পরপর কয়েকটা ভিডিও মোটামুটি ভিউজ এসেছে, সেখান থেকে হাজারো কষ্ট হলেও অনেক সুন্দর একটা পরিপাটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি যাতে আপনাদের ভালো লাগে। কিন্তু ইউটিউবে ভিডিওটা মাত্র দুইশো ভিউজ এসেছে এই তিন দিন ধরে, আর ফেসবুকে ভিডিওটা বড় হলেও অন্য দিনের তুলনায় একটু বেশি ভিউজ এসেছে, এজন্য মনটা অনেক খারাপ। তবুও শিডিউল অনুযায়ী আজকে ভিডিও দিতে হবে, তাই ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্ত যারা দেখছেন যদি লাইক না করে থাকেন বা ভুলে যান, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক, আমরা এত কষ্ট করে পাঁচ ছয় ঘন্টা ধরে একটা ভিডিও বানাই, সেখানে কি একটা লাইক, একটা সুন্দর মতামত আমরা কি পেতে পারি না বলুন? তো যাই হোক, দুধ চায়ের সঙ্গে পরোটা খেতে আমার অনেক ভালো লাগে। তো সকালবেলা ব্যস্ততার কারণে খেতে পারিনি, ওই জন্য সন্ধ্যার পরে খেয়ে নিলাম। আর বাচ্চাদের জন্য ড্রাগন আর আম কেটে দিলাম।
আসলে বাচ্চারা ড্রাগনটা বেশ পছন্দ করে, আর আমটা যদি এভাবে কেটে দেওয়া যায় না তাহলে বেশ পছন্দ করে। তাছাড়া আমরুপালি আমটা কিন্তু অনেক মিষ্টি হয়। তো আমার তো তিনটা মেয়ে, দুইটা মেয়ে আম পছন্দ করে, একজন আবার আম পছন্দ করে না। তো ওকে যদি এভাবে একটু কেটে দিই ও আবার খেয়ে নেয়। তো সব কিছু শেষ করে ওগুলো মাজা ঘষা করে বাচ্চাদের একটু পড়াতে বসালাম, আর ওদেরকে ওদিকে পড়তে দিয়ে এদিকে যে কাপড় চোপড়গুলো ছিল সেগুলো ভাঁজ করে নিচ্ছি। আজকে আবার দুইটা বেডশিট কেচে দেওয়া হয়েছিল, আর তার সঙ্গে বাচ্চাদের জামা কাপড়, আমার জামা কাপড় সেগুলো সুন্দর করে ভাঁজ করে এখন চার চারটা জায়গায় রেখে দেব। বাচ্চাদেরগুলো বাচ্চাদের ওয়ার্ড্রোপে আর আমারগুলো আমার ওয়ার্ড্রোপে রেখে দেব। তো এই কাজগুলো যদি আমরা প্রতিদিন এটা প্রতিদিন সুন্দর করে ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রেখে দিই, তাহলে কিন্তু আমাদের জামা কাপড়, ঘর বাড়ি সব কিছুই সুন্দর পরিপাটি গোছানো হয়ে থাকে, দেখতেও ভালো লাগে, আর পরের দিনের চাপ কিন্তু অনেকটাই কমে যায়। অনেকে আছে দুই তিন দিনের জামা কাপড় একবারে জমা করে তারপর ভাঁজ করে, তেমনটা আমার একদমই পছন্দ নয়, আমি অমনটা কখনোই করি না। তো বেডশিটগুলো আলমারিতে রেখে দিলাম, মানে সমস্ত বেডশিটগুলো একটা আলমারিতেই থাকে। আর এদিকে কিন্তু টুকটাক করে প্রতিদিন কোনো না কোনো বাজার আনতেই থাকে, মানে যখন যেটা ফুরিয়ে যায় সেটা বললেই নিয়ে আসে। তো মুড়িও শেষ হয়ে গেছে, এখন কিন্তু আমের দিন, মুড়ি দিয়ে খেতে বেশ ভালোই লাগে। আর তার সঙ্গে বাচ্চাদের নুডলস, বিস্কিট এগুলো আর কি ছিল না, ময়দা, আটা। আর ময়দার মধ্যে এরকম একটা ছোট্ট বাটি মানে রেখে দিই আমি, মানে রাইস কুকারের সঙ্গে যে কাপগুলো দেয় ওই কাপগুলো আর কি। তো আমার বাসায় তো চার পাঁচটা রাইস কুকার ছিল, নষ্ট হয়ে গেছে, তো কাপগুলো আছেই। তা ময়দার মধ্যে রেখে দিলে না ব্যবহার করতে সুবিধা হয়। আর বাচ্চারা এই যে অরেঞ্জ বিস্কিট পছন্দ করে সেগুলোও রেখে দিলাম, নুডলসগুলোও এভাবে রেখে দিলাম। এই কাজগুলো না বেশিরভাগ দিনের বেলা করা হয়ে ওঠে না, কারণ দিনের বেলা রান্না বান্না, বাচ্চাদের স্কুল সব কিছু মিলিয়ে অনেক ব্যস্ত থাকা লাগে। তাই চেষ্টা করি রাত্রেবেলা সন্ধ্যার পর এভাবে মানে যে জমানো কাজগুলো থাকে এগুলো করে রাখার, যাতে করে পরের দিন সকাল থেকে সারাটা দিন এতটা চাপ না নিতে হয়, কারণ সারাদিন এমনিতেই অনেক চাপ থাকে। তো এখন যে ভিডিওর অংশটা দেখতে পাচ্ছেন লাইটিং মনে হচ্ছে, এটা কিন্তু মোটেও লাইটিং নয়, আসলে কারেন্ট ছিল না, আইপিএসে চলতেছিল, আইপিএসও মোটামুটি শেষের দিকে। এখন কিন্তু কোনো প্রকার কোনো লাইট নেই, শুধুমাত্র মোবাইলের ফ্ল্যাশ লাইটে যতটুকু হয় ততটুকুতেই আমি রান্নাঘরটাও ক্লিন করে নিচ্ছি। কম লাইটে ভিডিও আর বেশি লাইটে ভিডিও, ভিডিওর কোয়ালিটি কতটা পার্থক্য দেখতে পেরেছেন আপনারা? তো একটা ভালো কোয়ালিটিফুল ভিডিওর জন্য ভিডিওর যে লাইটিং এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমি অফ ক্যামেরায় বাকিগুলো করে নিয়েছি, এরকম অন্ধকারের মধ্যে আর আপনাদেরকে দেখাইনি। তো আমি বেসিনটাও সুন্দর করে মেজে বেসিনের যে বাসনপত্র থাকে সেগুলোও পরিষ্কার করে নিয়েছি পুরো রান্নাঘরটায়। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, সেগুলো আর দেখাইনি। এখন রাত্রে শোয়ার আগে এই যে এই ঘরটা, মেয়েদের ঘরটা, মেয়েরা পড়াশোনা শেষ করে ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর আমার বেডরুমটা আমি অলরেডি ঝাড়ু দিয়ে বিছানা করে এসিটা অন করে দিয়েছি। আমরা যদি রাতে ঘুমানোর আগে এই কাজগুলো নিয়মিত করে রাখি, ঘর বাড়ি যেমন পরিপাটি থাকে তেমনি পরের দিন সকালটাও কিন্তু অনেক বেশি সহজ হয়, সাথে সংসারের আয় উন্নতিও কিন্তু বাড়ে। তো এই ছিল আমার ছোট্ট ভিডিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।